মোদী সরবে তারই ইঙ্গিত দিচ্ছে বিজেপি পার্টির সব থেকে বড় শক্তিশালী যে রাজ্য তার নাম উত্তরপ্রদেশ সেখানে বিজেপি পার্টির আসন সংখ্যা কমে যাচ্ছে মোদীর নিজের রাজ্য গুজরাট সেখানে মোদীর আসন সংখ্যা কমে যাচ্ছে ভোটের পর মিলিয়ে নেবেন আপনার আমার কথা রাজস্থান মধ্যপ্রদেশ আসন সংখ্যা কমে যাচ্ছে মিলিয়ে নেবেন আমার কথা তাই বাংলাকে টার্গেট করে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে বাংলা বাংলায় বেশি শীত পোবার চেষ্টা করছে কেন সেই সব জায়গায় যে ক্ষতিপূরণ হবে সেই ক্ষতিপূরণ মেটানোর জন্য আর তার জন্য দিদি বসে আছে জানি না এতদিন তো করতে পারতো ভোটের সময় বড় বড় বাতালে লাভ নাই মোদী কি করেছে তার জবাব দিক আমরা তো দিদিকে জিজ্ঞেস করবো আপনি কি করেছেন বাংলার জন্য বাংলায় যেমন লুট হয়েছে দেশও লুট হয়েছে নির্বাচনী বন্ডটা সব থেকে বড় প্রমাণ নির্বাচনী তহবিলে এ ভারতবর্ষের যে সমস্ত অসাধু বিজনেসম্যানরা তারা সরকারি খাজনাকে যারা লুট করেছে তারা নির্বাচনী বন্ডে সব থেকে বেশি চাঁদা দিয়েছে বিজেপি পার্টিকে আট হাজার কোটি টাকা তারপর সেই সমস্ত অসাধু ব্যবসায়ীরা তারা কেউ লটারির কি তারা কেউ সারদা কোম্পানির মালিক তারা দিদির তহবিলে দিয়েছে প্রায় কয়েকশো কোটি টাকা তার মধ্যে লটারি কিং ম্যাড্রাসের সে দিয়েছে ছশো কোটি সুদীপ্ত সেন সারদা কাণ্ডের নায়ক সে দিয়েছে সাতাশ কোটি ভারতবর্ষের কংগ্রেস পার্টি একশো আটত্রিশ বছরের পার্টি তাদের ঘরে বারোশো কোটি টাকা দিদির ঘরে ষোলোশো কোটি টাকা আর তো স্ব নিয়ে কথা বলে না হাজার হাজার কোটি টাকা নিয়ে কথা বলে তাই স্বাভাবিকভাবেই যারা বড় বড় স্বচ্ছতার কথা বলে যারা সততার কথা বলে তাদেরকে বলবো নির্বাচনী বন্ডের টাকাটা কিভাবে এলো এই নির্বাচনী বন্ড আদায় করতে গিয়ে এদেশের সম্পদে চার লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে ভোটের আগে মোদী বলছে চৌদ্দ সাল থেকে তো মোদি এটা পুরোনো স্লোগান চোদ্দো সাল থেকে বলছে নাগরিকত্ব আইন আর এনআরসি তো নাগরিকত্ব আইনে কে কে এখানটায় পেয়েছে মোদীর দয়াতে তা আমরা দেখতে চাই আর কটা এনআরসির কারণে এদেশ থেকে তোমার যারা অনুপ্রবেশকারী তাদেরকে ধরা হয়েছে এবং বিদেশে পাঠানো হয়েছে তার একটা তালিকা ভোটের দিয়ে যান দশ বছরের গল্প হয়ে গেছে এগুলো বারবার ঘুঘুতে ধান খাচ্ছে নাগরিক আইন পচে গেছে এনআরসিও পচে গেছে এগুলো মিথ্যা ফালতু কথা এখানকার মানুষ সব বুঝেছে যদি এনআরসি সব সমস্যা সমাধান করতো তাহলে উত্তরপ্রদেশে এনআরসি চালু হয় না কেন মোদীর রাজ্যে গুজরাটে এনআরসি চালু হয় না কেন জবাবদি কাকে মোদীর একটাই লক্ষ্য নির্বাচনের শেষে শেষ লগ্নে এসে যেটুকু এখন নির্বাচন বাকি আছে সেখানেও একটা সাম্প্রদায়িক বিভাজিক বিভাজন সাম্প্রদায়িক মেরুকরণ এখনো তার লক্ষ্য সেই জন্য সব কিছুতে জিহাদ দেখে সব কিছুতে জামাত দেখে এটাই হয় কারণ ভোটটাকে বিভাজিত করতে হবে এবার ভোট প্রচার শেষ হলেও মোদীর প্রচার শেষ হবে না সেই ব্যবস্থা করতে মোদী কোথায় যাচ্ছে কন্যা কুমারিকার বিবেকানন্দের যেখানটাই তিনি ধ্যান করেছিলেন সেই বিবেকানন্দ রকে গিয়ে তিনি আশ্রয় নেবেন দুদিনও তিনি খবরে থাকবেন মোদী ভারতবর্ষের সব থেকে বেশি খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব সেই খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব সে ভোটের প্রচার শেষ করলেও শেষ হতে দেবে না তাই ভোটের প্রচার শেষ কিন্তু মোদীর প্রচার শেষ হবে না কখনো কেদারনাথে কখনো প্রতাপগড়ে কখনো গায় এ ঢপবাজি চলবে তাই এতদিন হিন্দু মুসলমান হলো এবার স্বামী বিবেকানন্দের চরণে আশ্রয় নিয়ে সারা দেশ ঐক্যবদ্ধ হওয়ার তার কথা বলবার চেষ্টা করবে এই ঢপের রাজনীতি দেখতে দেখতে ভারতবর্ষের মানুষ আজকে কমিশন থেকে বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই ভারতবর্ষে শুধুমাত্র গুটি কয়েক ব্যক্তির তাদের ধন দৌলত বেড়েছে ভারত সরকারের দেওয়া তথ্য সে কথা বলছে মোদির আমলে ভারতবর্ষের আদানি আম্বানি রাজ চলছে মানুষের রাজ আর চলছে না তাই সারা ভারতবর্ষকে লুট যারা করছে সেই আদানি আম্বানি মোদি তাদের সব থেকে বড়ো পৃষ্ঠপোষক তাই আজকে ভারতবর্ষে দরিদ্র আর ধনীদের মধ্যে বিভাজন দূরত্ব দিনের পর দিন বাড়ছে ভারতবর্ষের মোট সম্পদের পঁয়ষট্টি শতাংশের মালিক ভারতবর্ষের দশ শতাংশ পুঁজিপতি ধনবানরা যখন কোভিডে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে তখন এই আদানি আর আম্বানির কোম্পানি সব থেকে বেশি লাভ করেছে গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ তাদের বাণিজ্যের লাভের বৃদ্ধি হয়েছে তাই যারা দেশের দেশকে যারা শোষণ করে মোদি তাদের মদত করে তাই মোদীর নির্বাচনের আগে এই সমস্ত মিথ্যা ভাষণের কোনো দাম নাই তাই আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখছে বেকারত্বের কি জ্বালা ভারতবর্ষের মানুষ দেখছে জিনিসপত্রের আগুন মূল্য তার কি জ্বালা ভারতবর্ষের বেকার যুবক দেখছে যে অগ্নি বীর প্রকল্পের নামে যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র সব দেখে ভারতবর্ষের মানুষ এবার মোদীর বিরোধিতা করছে তাই আতঙ্কিত মোদী হতাশাগ্রস্ত মোদী যা মনে আসছে তা বলছে যেগুলোর কোনো বৃত্তি নেই রাহুল গান্ধী মোদীকে বলেছিল যে মোদীজি আপনার যদি হিম্মত থাকে রাহুল গান্ধীর সঙ্গে জনতার দরবারে একটা বিতর্ক অংশগ্রহণ করুন মোদী আপনি যদি এতই ক্ষমতা পানন এতই বিকাশ পুরুষ হন তাহলে আজ পর্যন্ত আপনার আমলে ভারতবর্ষের সাংবাদিক সম্মেলন হলো না কেন আপনি সাংবাদিকদের ডাকেন এক এক করে আগে থেকে প্রশ্নপত্র তারা কি জিজ্ঞেস করবে সেগুলো আপনাকে জানাতে হয় তারপর আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বসতে পারেননি দ্বিতীয় কথা রাহুল গান্ধী যখন বলেছিল মোদী আপনার সঙ্গে সরাসরি বিতর্ক হোক জনতার দরবারে সেখানে আপনি হিম্মত দেখিয়ে সেই বিতর্কে অংশগ্রহণ করতে পারেননি কেন হঠাৎ বাংলাদেশ বেশি সঙ্গে আসুন আসুন কেন তার মানে ভারতবর্ষের অন্য জায়গায় মোদীর হাল বেহাল হচ্ছে এটা স্পষ্ট প্রমাণ যে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদীর হাল বেহাল হচ্ছে তাই বাংলাকে টার্গেট করতে চাইছে নরেন্দ্র মোদী এর আগে বলেছিলেন আমি যদি পরের জন্মে বাংলায় নাকি জন্মাবেশে এবারে সেসব বাতালে দেয়নি এই কথার মধ্যে দিয়ে মোদী নিজের দুর্বলতা প্রকাশ করছে কারণ বিজেপি পার্টির সব থেকে বড় শক্তিশালী যে রাজ্য তার নাম উত্তরপ্রদেশ সেখানে বিজেপি পার্টির আসন সংখ্যা কমে যাচ্ছে মোদীর নিজের রাজ্য গুজরাট সেখানে মোদীর আসন সংখ্যা কমে যাচ্ছে ভোটের পর মিলিয়ে নেবেন আপনার আমার কথা রাজস্থান মধ্যপ্রদেশ আসন সংখ্যা কমে যাচ্ছে মিলিয়ে নেবেন আমার কথা তাই বাংলাকে টার্গেট করে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে বাংলা বাংলায় বেশি শীত নেবার চেষ্টা করছে কেন সেই সব জায়গায় যে ক্ষতিপূরণ হবে সে ক্ষতিপূরণ মেটানোর জন্য আর তার জন্য দিদি বসে আছে এখানটায় গত ছ দফা তাকে বলবে এগুলো মোদী থেকে বা বিজেপি নেতা থেকে জিজ্ঞেস করবে আমরা দেখো হাইকোর্টে কেস করেছি কি করতে হবে না করতে হবে আমরা ইভিএম এর সঙ্গে ভিভিপ্যাট পার্সেন্ট করার দাবি করেছি হ্যাঁ সবই বিয়াল্লিশে এর এক বছর বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে তার থেকে কমেছে তেইশে কারো পেয়ে যাবে এই কি কিছু দেয়নি তো তাই সরকারের গাওনা গাইছে আবার ডায়মন্ড হ্যাভারে ভোটটা আসে না এখন বলতে হবে সব বাতালিক করতে হবে ঝড় হয়ে গেল মানুষের মৃত্যু হয়ে গেল ঘর বাড়ি উড়ে গেল এখন তাদের মনে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কথা